26,000 শিক্ষকের চাকরি বাতিল এবং মুর্শিদাবাদে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে মিছিল করল বিজেপি। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদাতে 26,000 চাকরি বাতিল এবং মুর্শিদাবাদে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে মিছিল করল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। এদিন বেলদা কালী মন্দিরের কাছ থেকে মিছিল শুরু হয়ে বেলদা শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরী শঙ্কর অধিকারী, শুভাশিস মহাপাত্র, রামলাল জানা সহ অন্যান্যরা।
দূর, দূর, দূর হটাও। ধুলিয়ান, মুর্শিদাবাদ, মালদহে হিন্দু নির্যাতন হচ্ছে কেন? মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যে যে হিন্দু সম্প্রদায়ের মানুষের ঘর বাড়িতে আগুন লাগাচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। তৎসহ শিক্ষাক্ষেত্রে একটা চরম নৈরাজ্য তৈরি হয়েছে। এরই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিলাম। আমরা এখানে সংক্ষিপ্ত আমাদের পথসভা করে আমাদের কার্যক্রম শেষ করব। এখন আমাদের সামনে রাষ্ট্রবাদী ভাই তমাল জ্যোতি জানা সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন।
সাম্প্রদায়িকভাবে অশান্তি তৈরি করে এই সরকার এই রাজ্যটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চায়। তৃণমূল কংগ্রেস বালি চুরি করে, কয়লা চুরি করে, গরু চুরি করে, চাকরি চুরি করে, এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে আপনাদেরকে আর বলবো না। এটার জন্য ওরা মানুষকে বোঝানোর জন্য লক্ষ্মীর ভান্ডার দিয়ে 500 টাকা, 1000 টাকা হয়তো ভুলিয়ে দিতে পেরেছে, কিন্তু মানুষের মনে এটা ঢুকে গেছে তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে চোর। তৃণমূল কংগ্রেসের যে পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, এরা এতটাই বীরত্ব দেখাতে পারে, এরা ছোটখাটো ঝামেলা হলে সেখানে যায়, রাস্তায় হেলমেট চেকিং করে, কিন্তু যখন লুঙ্গি বাহিনী এদেরকে উড়ে এসে লাথি মারে, এরা তার প্রতিবাদ করতে পারে না। ভারতবর্ষের সংবিধানে ভারতীয় জনতা পার্টি এবং তার শরিক দল একটা সংবিধান মেনে করে একটা আইন এনেছে। এই আইনটা কোনো গায়ের জোরে চাপিয়ে দেওয়া মিনি পাকিস্তান, তিনি বলছেন পশ্চিমবঙ্গে এই আইন চলবে না। তাহলে আপনারা পশ্চিমবঙ্গবাসী বিচার করুন, আপনারা কি ভারতবর্ষের বাইরে? আপনারা কি ভারতীয় না, নাকি পশ্চিমবঙ্গটা ভারতবর্ষ না? এটা বিচার করার দায়িত্ব আপনাদের, কারণ আপনারাও ভারতবাসী। আজকে এরকম একটা রাজ্যে আমরা বসবাস করছি, যেটা ওয়েস্ট বেঙ্গল, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে আছে, যেই রাজ্যটা দেশভাগের সময় হিন্দুদের থাকার জন্য হোমল্যান্ড হিসেবে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জি ভাগ করে দিয়ে গেছিলেন, যাতে আমরা এখানে থাকতে পারি। এই ইতিহাস আমাদের পড়ানো হয়নি, আমাদের বইতে এই ইতিহাস আমরা পড়িনি, কিন্তু তারপরেও আমরা সবাইকে ভাই মনে করে, নিজের মনে করে আমরা এই পশ্চিমবঙ্গে এত বছর মিলেমিশে আছি। কিন্তু সামান্য কটা ভোট ব্যাংকের জন্য এই তৃণমূল সরকার কি করলো? মুসলিমদেরকে বুঝাচ্ছে যে বিজেপি এলে তোমরা মরে যাবে, তোমাদেরকে মেরে দিব, তোমরা তোমাদের মতন থাকো, দিদি তোমাদের পাশে আছে, তোমাদের কোনো আইন মানার দরকার নেই, তোমাদের ভারতবর্ষের সংবিধান মানার দরকার নেই, তোমরা যা খুশি করো, শুধু ভোটটা তৃণমূলে দাও, আমরা দেখে নিচ্ছি, আমরা সবকিছু করে নিব। আর সেই জন্য দেখুন, এই পশ্চিমবঙ্গের কি পুলিশ নেই? না পুলিশের গুলি নেই? না পুলিশের লাঠি নেই? পশ্চিমবঙ্গের দিকে দিকে কখন হিন্দুদের বাস থেকে জয় শ্রীরামের পতাকা খুলে নেওয়া হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে করে দেখছে। কখনো আবার দেখবেন আপনারা মুর্শিদাবাদে।
কিসের মিছিল আজকে?
আজকে শিক্ষককে, 26,000 শিক্ষককে বাতিল করা হয়েছে এবং শিক্ষকরা যে প্রতিবাদ করেছিলেন, সেই প্রতিবাদে ওদেরকে পেটে লাথি মারা হয়েছে, যোগ্য শিক্ষকদের। তারই প্রতিবাদে আজকে আমরা এই মিছিল করেছি।
কাদের তরফ থেকে করা হয়েছে?
এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা করা হয়েছে।
কারা উপস্থিত ছিলেন?
সমস্ত বিজেপির নেতৃত্ব।
কি নাম আপনার?
আমার নাম শুভাশিস মহাপাত্র।
আজকে আমরা যে প্রতিবাদ মিছিলটি করেছিলাম তা মূলত দুটো বিষয়ের উপর ভিত্তি করে। আপনারা দেখছেন পুরো পশ্চিমবাংলা জুড়ে হিন্দুদের উপর, বিশেষ করে মুর্শিদাবাদে এবং পুরো পশ্চিমবাংলাতেও যেভাবে জেহাদিদের দ্বারা হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এবং ওনারা ঘরবাড়ি ছেড়ে ক্যাম্পে গিয়ে আশ্রয় নিচ্ছেন, তার প্রতিবাদে তৃণমূল সরকার যে কোনো ব্যবস্থা নিচ্ছে না, তার প্রতিবাদে আমরা আজকে মিছিল করেছিলাম। এবং কিছুদিন আগে আমাদের কসবাতে শিক্ষকরা ওনাদের যে যোগ্য চাকরির দাবিতে ওনারা যে আবেদন করেছিলেন বা সরকারের কাছে আপত্তি রেখেছিলেন যে ওনাদের যোগ্য তালিকা প্রকাশ করতে হবে, সরকার বারবার না পারার জন্য ওনারা কসবা ডিআই অফিসে ওনারা বিক্ষোভ কর্মসূচি নিয়েছিলেন। সেখানে আমরা দেখেছি যে ওনাদের প্রতিবাদের যে কর্মসূচির শেষের দিকে কলকাতা পুলিশ একজন শিক্ষক, যারা আমাদের সমাজের মেরুদণ্ড, ওনাদের উপর লাঠি চার্জ করেন এবং লাঠি চার্জের পরে ওনাদের পেটে লাথি মারা হয়। তার প্রতিবাদে আমরা আজকে এই মিছিলটি আয়োজন করেছিলাম। তো আমরা এই মিছিলটি কালী মন্দির থেকে বেলদা কেশারি মোড় পর্যন্ত আমরা এই মিছিলটা আয়োজন করেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর গিরি, নারায়ণগড় 2 মণ্ডলের বিজেপি কর্মী।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।